বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসলে খুব দুঃখজনক একটা বিষয় লইয়া আজকে লাইভো আইলাম। আছি বর্তমানে ওসমানীনগর উপজেলার 3 নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নর কুনাপাড়া এবং 4 নম্বর ওয়ার্ডও, 3 নম্বর ওয়ার্ডও আছি। যে বিষয়টা অইলো, আজকে আমি লাইভও আপনারার লগে শেয়ার করমু। 3 মাসর একটা বাচ্চা, এই বাচ্চাটারে মায় ফালাইয়া বাপর গেছে গেছইন গি। যাওয়ার পর থাকি বাপে অউ বাচ্চাটারে কুলো লইয়া লইয়া আটরা। আচ্ছা, বিষয়টা কও চাইবা একটু, কিতা অইছে ঘটনা? তুমি পয়লা তাই কইয়া যাও, তুমার বাচ্চাটারে কিতার লাগি মায় ফালাইয়া গেলা?
আমারে কয়েকদিন আগে তারা মাঝি, মাঝি তারা গালাগালি কইরা, তারার ঘরো আমি থাকতাম।
ও বা, ওটা বন্ধ করো।
হ্যাঁ। 10-12 দিন থাকতাম তারা।
তুমি পয়লা তুমার বাড়ি কই? কও।
আমার বাড়ি কুনাপাড়া।
কুনাপাড়া। তুমার নাম কিতা?
মুজিব।
মুজিব মিয়া। তুমি বিয়া করছো কার ফুরি?
শফিকুর ফুরি।
শফিকর ফুরি। শফিকর বাড়ি কুনানো?
জাকিরপুর।
জাকিরপুর। তে এবুল কও ঘটনাটা কিতা? একটু জোরে কইও।
আমার বাড়িত লিয়া গেছিলাম।
আচ্ছা।
যাওয়ার পরে মারে গাইল্লা, বইনরে গাইল্লা। ইয়াটি যেরা আছি সকলরে গাইল্লা, সকলে আমারে মাইরধর কইরা বার কইরা আইছে যে খারাপ বেটি লইয়া বারো।
আচ্ছা।
লইয়া আইছি বাপর বাড়ি, তাই কইছে যে আমার বাপর বাড়ি আইও, বাপর বাড়ি আইছি। আইয়া দেখি অনুমানে থাকছি, এক 10-15 দিন থাকছি। থাকিয়া খানা খানা একটা ডকুমেন্ট আমার উপরে তুলিয়া, আমি যে জিনিস দেখছি, এই জিনিস আমি কইলিমু করিয়া আমার উপরে একটা ডকুমেন্ট তুলি দিছে।
আচ্ছা।
তুলিয়া আমারে তারা তার দুইও মাইজে বার করিয়া দিয়া, আর তারা রাস্তায় রাস্তায় মানে রাস্তায়
তুমি বাচ্চারে লইয়া এখন কুনানো থাকো?
এখন আমি বাচ্চারে লইয়া তো আর কুনানো থাকার, আমি তো বাড়ির ভাড়া।
তুমি বাড়ির ভাড়া?
বিয়া করার পরে মা বাপে আমারে জাগা দিছে না, না দিয়া আমি এখন পর্যন্ত এই 2 বছর ধরে আমি ভাড়া।
তুমি তুমার মা বাপরে ডিঙ্গাইয়া এরার কথা না হুনিয়া ইনো বিয়া করছিলায়?
এটা আমি মোবাইল, মানে, তারা জানে না যে আমি বিয়াটা করছিলাম, এখন আর মা বাপে মাইনা নেন না। হ্যাঁ। জানি এই 2 বছর ধরে ভাড়া, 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 ভাড়া থাকি।
ভাড়া, ভাড়া থাকরায়। এখন যে তুমার বউয়ে তুমারে বাচ্চা ফালাইয়া গেল, 3 মাসর বাচ্চা, তুমি কিতা করবায়? আইনর দ্বারস্থ অইবায় নি না কিতা করবায়? তুমি কুনু কেউর গেছে গেছলায় নি, ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান, মেম্বার বা সমাজসেবী কেউর গেছে গেছ?
একবার দিছেন বিচার কইরা, কইছে আবার যদি ঝামেলা হয় তো ডাইরেক্ট কাবিন আমি ভাঙ্গা দিলেই।
কিতা লইয়া লাগে দরবারটা বেশিরভাগ?
মানে কুনুখানো থাকে না। আমি 19 মাইলে তিন চাইরবার আসলাম। হ্যাঁ। তিন চাইরবার 7000 8000 টাকা ফ্ল্যাটও থাকে না।
আচ্ছা।
ও মানুষের লগে বাদ আচরণ করে। ঘুরাইয়া খালেদ মিয়ার বাড়ি আসলাম। বাদে আমরা যাতো ধরি একটা গাইল দিছে, বিয়া একটা হইছে যে মাছ দিয়ে আমার বাড়িতে লিয়ে বারো।
আচ্ছা, ও। তো বিশেষ করে দর্শক, আমি আছি এখন বর্তমানে হাজিপুর গ্রাম বাংলা রেস্টুরেন্টো, হাজিপুর বাজারো গ্রাম বাংলা রেস্টুরেন্টো। এখানো আমার পিছনে দেখতা পাররা আপনারা যে এক ভাইয়ে একটা বাচ্চারে, 3 মাসর বাচ্চারে, তান মেয়ে কন্যা সন্তান, তাইন লইয়া দোকানর মাঝে বওয়াত। তাইন জানইন না আজকে কুনানো থাকবা এই 3 মাসর বাচ্চারে নিয়া। আজকে বিকাল প্রায় 4টার সময় এই বাচ্চার গর্ভধারিণী মা গর্ভধারিণী মা আমরা কইরাম, তবে পাষণ্ড একটা মা, একটার পরিচয় কেন মিলছে। অনেকর লগে আমি আলাপ করছি এই বিষয়ে, তারা সবে কইছইন এই বিষয়ে অবগত আছইন, তারা সম্পূর্ণ দোষী সাব্যস্ত করার এলাকার মানুষে কয়রা যে এই মহিলাটা খুব বাদ। যদি বাদ না অইতো, তো 3 মাসর বাচ্চাটারে বাপর গেছে ফালাইয়া, অসহায় বানাইয়া, হে বেটাও একজন তরুণ মানুষ, যদি বাচ্চাটারে মানে হে লুক আফটার না করে, তে হে কামো যাইতো পারতো না, কামো গেলে কি বাচ্চা বাঁচানি খুব কষ্ট অইবো। তো আমি বিশেষ করি তানরে লাইভর মাধ্যমে আজকে পরামর্শ দিমু, যারা দেখরা আপনারা শেয়ার করবা, এবং এই যে পাষণ্ড মা, একটা চরিত্রহীন মহিলা, এই মহিলার বিরুদ্ধে আপনারা নিন্দা, তীব্র নিন্দা জানাইবা। আমি যে জাগাত আছি, এটা অইলো ওসমানীনগর উপজেলার 3 নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নর 3 নম্বর ওয়ার্ড, যেটা জাকিরপুর এবং কুনাপাড়া। এখন বর্তমানে তাইন কুনাপাড়ার বাসিন্দা, তান শ্বশুর বাড়ি অইলো জাকিরপুর। আর তান বউয়ে আজকে বিকাল 4টার সময়, আজকে বিকাল 4টার সময় তান ওয়াইফে এই বাচ্চাটারে ফালাইয়া গেছইন। আমরা বাচ্চাটারে দেখাইতাম না, কারণ 3 মাসর একটা মেয়ে সন্তান। মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তা এই বাচ্চাটারে দীর্ঘ নেক হায়াত দান করতা। আমরা একটু মাতার চেষ্টা করমু যে বা, এই বিষয়টা তো দোকানো আইয়া, আজকে দোকানো আইয়া এই বিষয়টা আলোচনা অইছে। কে আছলায় তুমরা ইখানো কও চাই? কেরা কেরা আছলায়? কে আছলায়? এই বিষয়টা তো অনেকর জানা আছে, একটু তা কইবা নি কেউ কিছু?
এই বাচ্চাটা তো আমরা এই দোকানো পাইছি।
আচ্ছা।
বাচ্চার মায়ে ফালাইয়া থইয়া গেছে গি, ও
তার বাচ্চার বাপর গেছে?
বাপর গেছে।
আচ্ছা।
ও আমরা দেখছি, দেখে আমরা মাথা করলাম, গবেষণা করলাম, এই বাচ্চাটা কিভাবে ফালাইয়া গেল, এই বেটিটার বাড়ি কুনানো?
হ্যাঁ।
লাস্টে আমরা পরিচয়পত্র পাইছি, এই বেটিটার বাড়ি অইলো জাকিরপুর।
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 বাপর নাম কিতা?
বাপর নাম অইলো শফিক।
আচ্ছা, এই বেটিয়ে যে কাম করিয়া গেল, তাইর বাচ্চাটারে, পেটর বাচ্চা, আপন রক্তর, নিজর বাচ্চারে বাপর গেছে ফালাইয়া, দুধ খাওরা বাচ্চারে ফালাইয়া গেল, ইটা কিতা বালা জিনিস?
ইটা বালা নায়।
ইটারে কিলাখান দেখইন আপনে?
ইটা তো আমি দেখলাম, বেটিটা চরিত্রহীন, বাদ।
এখন হে কিতা করতো? কিতা?
এখন কথা এটা ব্যবসা করে, কয়েকদিন দেখছি মাছের ব্যবসা করছে, এখন কথা এই বাচ্চাটা কুড়ো লইছে, লইয়ার এই বাচ্চাটারে তুই কিভাবে ব্যবসা করবো?
আমি আসলে গ্রাম বাংলা রেস্টুরেন্টো বইয়া লাইভ কররাম, আমরা পিছন সাইড থাকি দেখাই। আমরা বাচ্চাটার বাপেও দেখউক্কা দোকানর মাঝে বাচ্চাটারে লইয়া বওয়াত। কতটা হৃদয় বিদারক একটা ঘটনা, 3 মাসর বাচ্চারে মায় বাপর গেছে ফালাইয়া যায়গি, এর চাইতে দুঃখজনক কুনু কিছু আর পৃথিবীর বুকুত নাই। পৃথিবীর মানুষে কষ্ট পাইলে একমাত্র সান্ত্বনার জাগা অইলো মা আর বাপ। যদি অউ জাগাটা বাচ্চাইন্তে আরাইলায়, তে যাওয়ার আর কুনু জাগা নাই। আমরা মাতমু একটু, বিষয়টা অবগত আছইন আমরার ফয়জুর রহমান ভাই। আমরা ওই যে, এই যে ঘটনাটা আপনার রেস্টুরেন্টো আজকে ঘটছে, এই ঘটনাটা আসলে কতটুকু সঠিক অইছে এই মহিলার পক্ষে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ বিকাল 4 ঘটিকার সময় আমার গ্রাম বাংলা রেস্টুরেন্ট বড় হাজিপুর বাজারো আসিয়া সে মুজিব বাচ্চার বাপ আমার দোকানে বসে চা খাচ্ছিল।
আসিও না। সিলেটি ভাষায় মাত্র সমস্যা।
চা খাওয়া অবস্থায় আখতা একটা মহিলা আসলো, আসার পরে বাচ্চাটারে আছাড় মারি বলে, "তোমার বাচ্চা নেও, আমি জানি না।" খুব উত্তপ্ত বাক্য বিনিময় করছে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তখন বাচ্চাটা দিয়া বাবার কাছে চলে গেল। আমি ডাকছি, আমার ডাক শুনে নাই। তারপরে আমি আর আমার চাচাতো ভাই সেজমান মিলে তার বাচ্চার মার বাইরে খবর দিয়া আনি। খবর দিয়া আনার পরে তার মা, বাচ্চার নানি এবং বাচ্চার মা আসে। আসার পরে আমরা বলি, "তুমি বাচ্চাটা নেও, আগে বাচ্চাটারে বাঁচাও, আর আমরা এই বিষয়ে দেখবো ইনশাল্লাহ, মেম্বার চেয়ারম্যান লইয়া আমরা এই বিষয়ে দেখবো।" উল্টা কইলো, "এই মুহূর্তে শেষ করে দেওয়া লাগবো, না বাচ্চা নিব না, not impossible." মানে আমরার কথা উল্টাইয়া চলে গেছে, আমাদেরকে কোনো মূল্যায়নও করে নাই। এই 3 মাসের বাচ্চাটা এখন বাপ কি করবে, আমার বুঝে ধরতেছে না। তাই আমি আমাদের চেয়ারম্যান মহোদয় এবং 3 নং ওয়ার্ডের মেম্বার আবুল বশর, তারপরে আমাদের 2 নম্বর ওয়ার্ডের মেম্বার মোস্তাক আহমদ এবং চেয়ারম্যান গুলাম রব্বানী চৌধুরী সুমন সহ ওসমানীনগর ওসি সহ আমাদের মাননীয় এমপি মহোদয় শফিকুর রহমান চৌধুরী সহ সবাইকে অবগত করতে চাচ্ছি এজন্য যে 3 মাসের বাচ্চা রেখে বাপর কাছে চলে যায় মা, এই বাচ্চাটার বাপে কিভাবে ভরণ পোষণ করব। আমরা চেষ্টা করছি সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু মা মানে নাই। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখন বাচ্চাটা নিয়ে বাপে কি করবে আপনারা সবাই বিবেচনা করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, বিষয়টা সুস্পষ্ট হয়ে গেছে। বিষয়টা হইল যে আমরার বড় হাজিপুর বাজারর ব্যবসায়ী, গ্রাম বাংলা রেস্টুরেন্টর ব্যবস্থাপনা পরিচালক ফয়জুর রহমান ভাই সহ ইখানো যারা আছলা, সুশীল সমাজর মানুষ যারা আছলা, তারা চেষ্টা করছইন এই বাচ্চাটারে যাতে মায় এই দোকানো না ফালাইয়া যায় বাপর গেছে। অনেক চেষ্টা, অনেক জোর জবরদস্তি করার পরেও এই পাষণ্ড মা এই বাচ্চাটা, 3 মাসর একটা বাচ্চারে, পুটপুটে একটা মেয়ে সন্তানরে বাপর গেছে রাখিয়া গেছে। এমনকি বাচ্চাটারে বাপর গেছে দিতে সময় আছাড় মারি ফেলাইতো চাইছে, তখন বাপে গিয়া দৌড়িয়া বাচ্চাটারে গিয়া রিসিভ করছে, কারণ বাপ তো নরম মনর অধিকারী। প্রত্যেকটা বাবাও মেয়ে সন্তান হোক আর ছেলে সন্তান হোক, মানে বাচ্চাইন্তর লাগি একটু আবেগ প্রবল থাকে। তো তার মধ্য থাকি এই মানুষটায় তার বাচ্চাটারে সেভ করিয়া এখন পর্যন্ত রাইত প্রায়, এখন কয়টা বাজে টাইম? 10টা 14 মিনিট বাজে। এখন পর্যন্ত তাইন এই বাচ্চাটারে কুলো লইয়া রেস্টুরেন্টর মাঝে বওয়াত, গ্রাম বাংলা রেস্টুরেন্টও। বিশেষ করি আমরা আজকে লাইভর মাধ্যমে একটু কইমু যে আমরা তো তারে পরামর্শ দিছি যে তুমি আইনর শরণাপন্ন হও, পাশাপাশি আমরা লাইভর মাধ্যমে একটা কইমু, আমরার উসমানীনগর থানার officer in charge Rashedul হক অত্যন্ত চৌকস পুলিশ কর্মকর্তা এবং সার্কেল মহোদয়, দুইজনর নজরো যদি এই লাইভটা পড়ে, আপনারা গুরুত্ব সহকারে বিষয়টা দেখবা। এমনকি এমতো অবস্থায় বাচ্চাটারে নিয়া সে যে থানার শরণাপন্ন অইবো, ইলাখানো কোনো সুযোগ সুবিধা নাই। এর বাদে আমরা চেষ্টা করমু যে তারে কোনো একটা ব্যবস্থা দেওয়ার, যে বাচ্চাটা যদি আরো কিছু সময় যায়, তে খানি বেগরে বাচ্চাটার যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, যার কারণে আমরা গ্রাম বাংলা রেস্টুরেন্ট থাকি এই মুহূর্তে লাইভো আইছি। ইখানো যারাও প্রত্যক্ষদর্শী আছলা, তারা সকলেই বিষয়ে অবগত আছইন যে এই মহিলাটা আইয়া যার দোকানো ফজলুর রহমান ভাই এই বাচ্চাটারে ওলাখান বাপর গেছে খুব জোর জবরদস্তি করিয়া ফালাইয়া গেছে যে এই বাচ্চার ধার ধারে না। একটা মা আসলে কিভাবে পারে 3 মাসর একটা অবুঝ সন্তানরে বাপর গেছে ফালাইয়া আর একবারে যাইতো কি? তো যাই হোক, আপনারা যারা দেখরা, আপনারা লাইভটা অবশ্য শেয়ার করবা এবং একটা পিতার পাশে দাঁড়াইবা। আপনারা যদি শেয়ার করইন, এই লাইভটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর আতো বা প্রশাসনের আতো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছইন, তারার গেছে এই লাইভটা গিয়া পৌঁছবো। একটা সন্তানর বাবা, একটা মেয়ে সন্তানর বাবা আজকে অসহায়, কতটা অসহায় অইতো পারে মানুষ। এ টগবগে একজন যুবক, এ ব্যবসা করে, মাছর ব্যবসা, মাছ বিক্রি করে, কিন্তু আজকে তার এই বাচ্চাটা তার গেছে ফালাইয়া যাওয়ার কারণে তার ব্যবসা বাণিজ্য সব কিছু মানে বন্ধ রইছে। এমতো অবস্থা, হে টেনশনে ভুগের, মানসিকভাবে সে মানে খুব বেশি টেনশন করের যে বাচ্চাটারে নিয়া এখন কিতা করতো। আপনারা আপনারার সুপরামর্শ দিবা, আর শেষ পর্যন্ত আমরার লগে থাকবা। চেষ্টা করমু আমরা এই বিষয়টার কোনো আপোষ মীমাংসার মাধ্যমে বা আইন শৃঙ্খলার মাধ্যমে যেন যেটা লাগে আমরা এটার চেষ্টা করমু সর্বাত্মকভাবে। আপনারা আমরার লগে থাকবা। সালাম আলাইকুম।